আর একবার সবাইকে প্রাইম নিউজে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি কাজী সাইদ। গণজাগরণ মঞ্চের দায়িত্ব এখনো শেষ হয়নি। বাংলাদেশকে সাম্প্রদায়িক আগ্রাসন থেকে মুক্ত করতে মৌলবাদের বিরুদ্ধে গণজাগরণ মঞ্চের লড়াই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আন্দোলন শুরুর পর গণজাগরণ মঞ্চের ভাঙন বিভাজন হলেও আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়নি বলে মনে করেন বিশিষ্টজনেরা।
যুদ্ধাপরাধী কাদের মোল্লার লঘুদণ্ডের প্রতিবাদে দু হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি ঠিক এই জায়গা থেকে শুরু হয় গণমানুষের আন্দোলন, যার নাম হয় গণজাগরণ মঞ্চ। নানা চড়াই উতরাই পেরিয়ে গণজাগরণ মঞ্চের বয়স এখন চার বছর। চতুর্থ বর্ষপূর্তিতে বিকেলে শাহবাগে আয়োজন করা হয় শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হয় লাল সবুজের বাংলা। এ সময় গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার বলেন, গণজাগরণ মঞ্চের দাবি আক্ষরিক অর্থে পূরণ হলেও প্রত্যাশা পূরণ হয়নি। সাম্প্রদায়িক শক্তির হাতে এখনো বন্দী বাংলাদেশ।
আমাদের যে প্রত্যাশা এবং আমাদের যে আকাঙ্ক্ষা সেই অনুযায়ী কিন্তু আমরা এই চার বছরে অর্জন করতে পারিনি। আমরা শেষ বছরে এসে দেখছি যে এক ন্যাক্কারজনক আপোষকামিতা, আপনারা দেখেছেন যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িক আগ্রাসন।
বিভিন্ন সময় গণজাগরণ মঞ্চের ভাঙ্গন ও বিতর্ক নিয়ে কথা উঠলেও যুদ্ধাপরাধী ও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে গণজাগরণ মঞ্চের আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়নি বলে মনে করেন বিশিষ্টজনরা।
পাঠ্যপুস্তকে হেফাজতে ইসলামের সঙ্গে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছে, এই কম্প্রোমাইজ যদি চলতে থাকে তাহলে এই গণজাগরণ মঞ্চ কখনোই মানে মাঠ ছেড়ে চলে যাওয়ার কোনো কারণ নাই।
নিজেদের সংগঠিত আরো করুক, শুধু ঢাকা কেন্দ্রিক যেন এই সংগঠন না হয়। ইতিমধ্যে কিছু কিছু শাখা প্রশাখা ওদের হয়েছে, কিন্তু আমি মনে করি যে আরো সাংগঠনিকভাবে আরো দৃঢ় হতে হবে।
গণজাগরণ মঞ্চের চতুর্থ বর্ষপূর্তির আলোচনা সভায় মৌলবাদী শক্তির বিরুদ্ধে গণসচেতনতা তৈরি করতে তরুণ প্রজন্ম সহ সমাজের প্রতিটি মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা।
অসাম্প্রদায়িক বৈষম্যহীন সোনার
Ahmed Rabbi Tanim, A T N news, Dhaka.
সাংবাদিক শিমুল হত্যা মামলার প্রধান আসামি পৌর মেয়র এবং জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হালিমুল হক মিরু সহ দুজনকে উপজেলা আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার দুপুরে উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বহিষ্কৃত অন্যজন হলেন শিমুল হত্যা মামলার চার নম্বর আসামি ও উপজেলা আওয়ামী লীগের সদস্য কে এম নাসির উদ্দিন। শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি জানিয়েছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, হত্যার মতো অপরাধের সঙ্গে যুক্ত থেকে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত শুক্রবার সিরাজগঞ্জের শাহজাদপুরে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষের সময় পৌর মেয়রের ব্যক্তিগত শটগানের গুলিতে নিহত হন সমকালের সাংবাদিক আব্দুল হাকিম শিমুল। বাণিজ্য সংবাদ।
অনুষ্ঠিত হল পূবালী ব্যাংক লিমিটেডের কুমিল্লা অঞ্চলের শাখা প্রধানদের প্রথম সম্মেলন। রোববার কুমিল্লা ক্লাব অডিটোরিয়ামে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন পূবালী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শফিউল আলম খান চৌধুরী। সম্মেলনে দুই হাজার সতেরো সালে লক্ষ্যমাত্রা অর্জনের কৌশল নিয়ে পর্যালোচনা করা হয়। কুমিল্লা অঞ্চলের প্রধান সুকান্ত চন্দ্র বণিক সম্মেলনে সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক আবু হাবিব খায়রুল কবির ও উপমহাব্যবস্থাপক জিয়াউল হক চৌধুরী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। আবার বায়েজিদ স্টিল বিরতিতে যাচ্ছি, এরপর আরো যা থাকবে। কাশ্মীর ইস্যুর সমাধান না হলে শান্তি অসম্ভব, নওয়াজ শরীফ। হায়দ্রাবাদে একশো তেত্রিশ রানে পিছিয়ে আছে ভারতীয় এ দল।